ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতিশিরোরত্নবিরাজিতপদাম্বুজম্ বেদান্তাম্বুজসূর্যায় তস্মৈ শ্রীগুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম্। যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। তন্মধ্যে কিছু কিছু চিঠিপত্র সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরুশ্রীপাদপঙ্কজম্ তনোমি তৎকথামৃতং তপ্তজীবনশীতলম্। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি 256। ওং তৎসৎ, মঠ, 21/2/1326 বঙ্গাব্দ। কল্যাণ বরেশু, তোমার পত্র পাইয়া অবগত হইলাম, তুমি বিবাহ করিয়া গৃহস্থ আশ্রমে প্রবিষ্ট হইয়াছ। এক্ষণে নূতনভাবে জীবনযাপন করিতে হইবে। সুতরাং এ সময় একবার দেখা করিয়া নূতন উপদেশ লওয়া কর্তব্য।
যদি এখানে আসিবার এখন কোনো সুযোগ সুবিধা না হয়, তবে কয়েক মাস অপেক্ষা করো। আমি আগামী মহাপূজার পর নিশ্চয় কলিকাতা যাইব। তুমি কলিকাতা আসিয়া আমার সহিত সাক্ষাৎ করিয়া নূতনভাবে জীবন গঠনের উপদেশ ও পদ্ধতি জানিয়া লইও। বিবাহিত জীবন বা গার্হস্থ্য ধর্ম স্বেচ্ছাচারী নহে, গৃহস্থ হইয়াই পূর্ণ সংযম শিক্ষা করিতে হইবে, আদর্শ গৃহস্থ হইতে হইবে। কিছুদিন দৃঢ়ভাবে ব্রহ্মচর্য পালন করো। উভয়ের দেহের পূর্ণ পরিণতি বা পরিপুষ্টি না হওয়া পর্যন্ত ব্রহ্মচর্য পালন করা কর্তব্য। উভয়কে উক্তভাবে ভাই ভগিনীর মতো থাকিতে হইবে। উভয়কে ভক্তের ন্যায় গুরু ভগবানের ভজন সাধনা ও প্রার্থনাদি করিতে হইবে। ভোগ ইয়ার্কি না দিয়া পবিত্রভাবে উভয়ে ধর্ম পালন করিবে, যেন মনে কোনরূপ কুপ্রবৃত্তির সঞ্চার না হয়। পরস্পরের সাহায্যে সন্তান সেবা, জীবসেবা, জগৎ সেবার উপযোগী দেহমন গঠন করিতে হইবে। আত্মস্বার্থ ভোগ বাসনা ছাড়িয়া জীবের হিতে জীবন উৎসর্গ করিতে হইবে। নরের সেবা করিয়া নারায়ণের প্রেমলাভ করিতে হইবে। নারায়ণের বাহ্য বিকাশই নরমূর্তি, সুতরাং নরপ্রেমে হৃদয় পূর্ণ করিতে হইবে। জীবে যদি নাহি কর দয়া, দেবতার দয়া কিরূপে করিবে লাভ? দেশের অবস্থা সর্বপ্রকারে শোচনীয়, অন্যান্য কুশল। তুমি সস্ত্রীক আমার আশীর্বাদ জানিবা। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওঁ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ, তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর।
সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।